বাংলাদেশে আমেরিকার সৈনিকরা বাংলাদেশে ল্যান্ড করেছে। ইতিহাসে পেছনে হলেও হইতে পারে, সামনের বিভিন্ন সরকার আসলে সেটাও হইতে পারে, কিন্তু এইটা রিয়েলি রিয়েলি কনসার্নিং এই মুহূর্তে এই কারণে, কারণ এই সরকার আমেরিকার সাথে একটি গোপন চুক্তি করেছে। ওই গোপন চুক্তিতে কি আছে আমরা জানি না। তো ওই গোপন চুক্তিতে কি লেখা আছে, কি বলা আছে, ওইটার সাথে তা এই আমেরিকান সৈনিক এই দেশে ল্যান্ড করার সাথে কোনো কানেকশন আছে কিনা আমরা তো জানি না। তাহলে আমাদের কনসার্নটি কেন থাকবে না? এবং সেকেন্ড থিং হলো যে এই আমেরিকান যেই সৈনিকরা, তাদের হাতে গাজার শিশুদের, জীবিত অথবা মৃত সকল শিশুদের রক্ত তাদের হাতে আছে। এই আমেরিকার পলিসির সাথে, আমেরিকার পলিসিকে, আমেরিকার পলিসি বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করছে বলে আপাতত প্রতীয়মান হচ্ছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা আগামী কিছুদিনের মধ্যে তিনি নিউ ইয়র্কে যাবেন, একটি ইউএন অধিবেশনে যাবেন, সেখানে উনি নিয়ে যাবেন বিএনপি, এনসিপি এবং জামাতের নেতাদের। তাহলে ওনারা কি নিয়ে যাচ্ছেন, ওনার প্ল্যান কি আমরা জানি না। বাংলাদেশের রাজনীতিকে এখন আমেরিকা নিয়ন্ত্রণ করবে? দিল্লির দাসত্ব মুক্ত করতে গিয়ে আপনি এখন ওই ওয়াশিংটন ডিসির দাসত্ব নিয়ে আসছেন, এই বিক্রিটাই করছেন, তাহলে আপনি দেশ বিক্রি করছেন না আয়না বিক্রি করছেন? এইটাই এখন কোয়েশ্চেন। এবং আমেরিকার সাথে আমেরিকা বাংলাদেশের রাজনীতি যদি নিয়ন্ত্রণ করে, বাংলাদেশের রাজনৈতিক গতিপথ নিয়ন্ত্রণ করে এবং আমেরিকান সৈনিক সামরিক বাহিনীর সাথে যদি বাংলাদেশের কোনো ধরনের এগ্রিমেন্ট থাকে, এটা বাংলাদেশের মানুষ কোনোভাবেই মেনে নিবে না। কারণ আমেরিকার পলিসি কোনোদিন কোন রাষ্ট্রের জন্য, বিশেষ করে মুসলমানদের জন্য আজ পর্যন্ত কোনো কল্যাণ বয়ে আনেনি। আপনি দেখুন, ইরাককে ধ্বংস করা হয়েছে, ইরানকে ধ্বংস করা হয়েছে, লিবিয়া সিরিয়া ধ্বংস করা হয়েছে, আফগানিস্তান এত বছর থেকে উগ্রবাদীদের হাতে দেশ থেকে চলে গেছে। এই হচ্ছে তাদের পলিসি। এবং তারা যে দেশে মুসলিম অধ্যুষিত দেশে যায়, সে দেশে উগ্রবাদকে তারা লেলিয়ে দেয়, তারা জিইয়ে রাখে। তারা উগ্রবাদকে ফাইট করার কথা তো বলে, কিন্তু সেটাকে তারা জিইয়েও রাখে। এটা আমরা দেখেছি। আইসিসদেরকে তারা লিবিয়ায় হেল্প করেছে, সিরিয়ায় হেল্প করেছে। তাহলে তাদের এই উগ্রবাদ বিরোধী কথাটাও কিন্তু এক ধরনের মানে এগুলো ফ্যালেসি, এগুলোর কোনো মানে এগুলো তাদের বিভিন্ন ইভিল পলিসির অংশ। এখন সেই গাজার গণহত্যাকারীদের, ইরাকের গণহত্যাকারীদের এবং আরো নানান জায়গায় যাদের হাতে রক্ত লেগেছে, তাদেরকে আপনি আপনার দেশে স্থান দিবেন এবং কেন দিয়েছেন সেটার কোনো ট্রান্সপারেন্সি আমরা দেখি না। তাহলে আপনি কি আয়না বিক্রি করছেন নাকি দেশ বিক্রি করছেন? That is the big question. আপনি আয়না বিক্রেতা নাকি আয়না বাজ? That is the big question, sir.